প্রতিটি মানুষ তার ধর্মকে ভালোবাসে। আমরা যে যে ধর্মেই থাকি না কেন, সেই ধর্মের প্রতি একটি অনুরাগ সকলেরই আছে। ধর্মের প্রতি অনুরাগ নেই এই বিষয়টি আমরা কখনো বলতে পারবো না। প্রত্যেকেই একটি ধর্মের গোত্রের মাঝে আমাদের জীবনযাপন এবং একটি পরিবেশ, সমাজ, সংস্কৃতি, দেশ সব কিছু মিলেই আমাদের এই পৃথিবী। এই পৃথিবীর সকল মানুষের যে অধিকার রয়েছে, যে শান্তিপ্রিয় একটি কার্যক্রম ব্যবস্থা দিই, সেই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই সুনির্দিষ্ট করে থাকে। আমরা এসেছি কক্সবাজারের একটি দ্বীপে, যেটি মহেশখালী নামে অভিহিত, এবং এই মহেশখালীর এই অঞ্চলে এই মন্দিরটি আমাদেরকে জানান দেয় যে পাহাড়ের পাদদেশে যে শান্তির নীড়, ধর্ম যাজকরা যারা এই দেশে বিভিন্ন সময়ে ধর্ম প্রচারে এসেছিলেন এবং তারা বিভিন্নভাবে আমাদেরকে কিন্তু এই পাহাড়ের পাদদেশ ঘিরে যে মন্দিরগুলো দিয়ে তারা কিন্তু এখান থেকে আমাদেরকে ধর্ম অনুশাসনগুলো চালিয়ে গেছেন এবং আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন। সেই পথগুলো যেন অবশ্যই পরিচ্ছন্ন হয়, সেই পথেই আমরা হাঁটবো। প্রত্যেক ধর্ম এবং জাতিকে আমরা পছন্দ করব, ভালোবাসবো, প্রত্যেকের পাশে থাকবো। মানুষ মানুষের জন্য, মানুষ সবসময় তার কর্ম দ্বারা অন্য মানুষের, অন্য ভাই বোনদের উপকার সাধন করবে। এটি হলো মূল প্রতিপাদ্য বিষয়। আমরা চাই আমাদের এই কার্যক্রম দ্বারা আমরা যেন সুনির্দিষ্ট ব্যক্তিক আচরণ দ্বারা ধর্মীয় অনুভূতিতে যেন আমরা কাউকে আঘাত না করি, কোনো বিষয়কেন্দ্রিক যেন আমরা কাউকে কষ্ট না দিই, সেই বিষয়গুলো আমাদের সুনিশ্চিত করতে হবে। আমরা যে যে কাজই করি না কেন, প্রত্যেক কাজে মূল্যায়ন, ধৈর্য এবং মূল্যায়ন, সম্মান প্রদর্শন করা, এই সম্মানের মাধ্যমে নিজে সম্মানিত হওয়া এবং সফলতার জায়গাটি সুপ্রশস্ত করা। প্রিয় বন্ধুরা, আমরা অবশ্যই এই মন্দিরের পাদদেশ থেকে আপনাদের প্রতি শুভকামনা। যারা এই ধর্মের সাথে সম্পৃক্ত আছেন, যারা সনাতন ধর্মের সাথে সম্পৃক্ত আছেন, তারা হয়তো এই মন্দিরটি অত্যন্ত সুন্দর এবং ভালো লাগার, ভালোবাসার জায়গা হিসেবে বিবেচিত হবে তাদের। আর আমরা অবশ্যই শুভকামনা জানাই, সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা সকলেই সকলের পাশে থাকব।